1947 সালের 15ই আগস্ট 200 বছরের পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পেয়েছিল ভারতবর্ষ। কিন্তু কখনো মনে হয়েছে আপনাদের কেন 15ই আগস্টকেই শুভ দিন হিসেবে বিবেচিত করা হয়েছিল? ইতিহাস বলছে ভারতের স্বাধীনতার বিল পাশ হয়েছিল 1947 সালের 4 জুলাই। ব্রিটিশ হাউস অব কমন্সে ভারতের স্বাধীনতা বিল পেশ করা হয়েছিল। সেই বিলে ভারত ভাগ এবং পাকিস্তান গঠনের প্রস্তাব উল্লেখ করা হয়েছিল। সেই বিলটি 1947 সালের 18 জুলাই গৃহীত হয় এবং 14ই আগস্ট মোহাম্মদ আলী জিন্নাহ স্বাধীন পাকিস্তানের ঘোষণা করেন। আর তাই 15ই আগস্ট দিনটাকে ভারত নিজেদের স্বাধীনতা দিবসের জন্য বেছে নেয়। সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুসারে শুরুতে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণার জন্য 1948 সালের 30শে জুন দিনটিকে ঠিক করা হয়েছিল। কিন্তু সি রাজা গোপালচারী মাউন্ট ব্যাটেনকে পরামর্শ দিয়েছিলেন ভারতের স্বাধীনতার জন্য 15ই আগস্ট দিনটিকে বেছে নেওয়ার জন্য। আর তাই মাউন্ট ব্যাটেন 15ই আগস্টকেই স্বাধীনতা দিবস হিসেবে বিবেচিত করেন। এছাড়াও অনেক ঐতিহাসিক মনে করেন 1945 সালের 15ই আগস্ট জাপান আত্মসমর্পণ করায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল। আর তাই 15ই আগস্টকেই ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শুভ দিন হিসেবে বিবেচিত করা হয়েছিল। আপনি কি জানতেন এটা? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। জয় হিন্দ, বন্দে মাতরম।